Hello friends, back to my channel Mousumi T V eight. চলো বন্ধুরা, তোমাদেরকে আজ গিলে মেটে রান্না করার রেসিপি দেখাবো আমি কিভাবে করি। এখানে মাংসই নুন আর হলুদটা মাখিয়ে নেব। ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে নুন আর হলুদটা মাংসে। মাংসের জন্য আমি এখানে এইভাবে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, ঠিক এইভাবে কেটে নিতে হবে। এইদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি তেল দিয়ে, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার আলুগুলো ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে।
এদিকে আলু ভাজার তেলে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ আমি তেলে দিয়ে দেব। দিয়ে এটাকেও ভালো করে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। দিয়ে এটাকেও ভালো করে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি অল্প তেলে রান্না করব এটা। দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে আদা রসুনের পেস্টটা করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দেব। দিয়ে এটাকেও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এখানে নুন আর হলুদ দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মশলা থেকে অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি দু চামচ মতন টক দই দেব। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে আমি এবার এখানে মাংসটা দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে কষিয়ে নিতে হবে।
আগে থেকে ভেজে রাখা আলুগুলোও আমি দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কীভাবে মাংস থেকে তেলটা আমার ছেড়ে দিচ্ছে। তরকারিটা কালার হওয়ার জন্য এখানে আমি এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে দেব।
দেখো বন্ধুরা, মাংসটা আমার হয়ে এসছে। আমি এখানে এক কাপ মতন জল দেব। এখানে জলটা দিতে হবে একটু অল্প একটু, কারণ গিলে মেটে তো তোমার এখানে কষাতে কষাতে রান্নাটা আমার হয়ে গেছে। সামান্য এই একটুই জল দেব। তোমরা যারা যারা খাও না গিলে মেটে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। দিয়ে আগে থেকে আমি পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সে পেঁয়াজটা আমি এবারে ঝোলের ওপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে দেবো, দিয়ে লাবিয়ে নেব।